কল্পনা করুন এমন এক জায়গার যেখানে প্রতিটি মন্দির তৈরি হয়েছে মাটি দিয়ে, শক্ত পাথর দিয়ে নয়, বরং আগুনে পোড়ানো মাটির ইটে। প্রতিটি দেওয়াল যেন এক একটি গল্প বলে, আর প্রতিটি ইট ধারণ করে এক রহস্যময় অতীত। আপনাদের সবাইকে স্বাগতম বিষ্ণুপুরে, যেখানে মল্ল রাজারা এক অভিনব উপায়ে মন্দির তৈরি করেছিলেন, একটিও পাথর ব্যবহার না করে। কিন্তু কেন আর কিভাবেই বা এই মন্দিরগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে, আজ বলবো এসব কিছুই। প্রাচীন যুগে প্রায় সব বড় মন্দিরই তৈরি হতো কঠিন পাথর দিয়ে, যা অপরাজেয় এবং চিরস্থায়ী। কিন্তু Bishnupur না, এখানে না ছিল পাথর, না ছিল মার্বেল বা গ্রানাইট। সবথেকে কাছের ছোটনাগপুর মালভূমির পাথরের খনিও ছিল অনেক দূরে, যেখান থেকে পাথর আনা ছিল এক প্রকার প্রায় অসম্ভব। তাহলে মল্ল রাজারা কি করলেন? তারা তাদের এই দুর্বলতাকেই সবচেয়ে বড় শক্তিতে পরিণত করলেন। বিষ্ণুপুরের মাটিতে পাথর নাই থাকতে পারে, কিন্তু বিষ্ণুপুরের রাজাদের হাতে ছিল এক আশ্চর্য উপাদান, যা কিনা এখানকার মাটি। আরও নির্দিষ্ট করে বললে বলতে হয় ল্যাটেরাইট মাটি। এটা কোনো সাধারণ মাটি নয়। খননের সময় এটা নরম, হাতে ধরা যায়। কিছুক্ষণ বাতাসে রাখুন, ব্যাস, এটা পাথরের মতো শক্ত হয়ে যাবে। এটাকে আগুনে পোড়ালেই তৈরি হয় এক নিখুঁত নির্মাণ সামগ্রী, টেরাকোটা, যা কিনা পাথরের মতোই শক্ত। আর শুধু শক্তই নয়, এটি হয়ে ওঠে শিল্পীর ক্যানভাসও। কিন্তু মল্ল রাজারা শুধু টেরাকোটা ব্যবহার করেই থেমে যাননি। তারা ভাবলেন, দেবতাদের মন্দির কি ঘরের মতো হতে পারে না? তাই তারা অনুপ্রেরণা নিলেন বাংলার সাধারণ চালার ঘর থেকে শুরু করে ইসলামিক শৈলীর খিলান আর গম্বুজের। তৈরি করলেন একেবারে নতুন ধরনের মন্দির, যার ছাদ বাঁকানো, যার গঠন নরম অথচ শক্তিশালী। এবার আরেকটু কাছে যান, ভালো করে দেখুন এই মন্দিরের দেওয়ালগুলো। এগুলো শুধু দাঁড়িয়ে নেই, যেন কথাও বলছে। রামায়ণের দৃশ্য, যুদ্ধের মুহূর্ত, নাচের আসর এবং হাতির চলাফেরা, সবকিছুই যেন খুবই জীবন্ত। এখন প্রশ্ন হলো, কাদামাটি থেকে তৈরি জিনিস কি দীর্ঘদিন টিকে থাকতে পারে? হ্যাঁ, সঠিক পরিচর্যা ও সংরক্ষণের অভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও বিষ্ণুপুরের মন্দির কিন্তু আজও স্বমহিমায় দাঁড়িয়ে, কারণ টেরাকোটা হালকা, স্থিতিস্থাপক এবং ভূমিকম্প প্রতিরোধী।
বিষ্ণুপুরের টেরাকোটা মন্দির প্রমাণ করে ইতিহাস শুধু রাজারানীর গল্প নয়, বরং সৃষ্টির গল্প, যেখানে মাটি আর আগুন মিলিয়ে তৈরি হয় এক বিস্ময়। আপনার কি মনে হয় টেরাকোটা কি পাথরের চেয়েও শক্তিশালী শৈল্পিক নিদর্শন?